আমার বন্ধু বান্ধবরা ঘুরতে যাইবো, আমি কেন যাইতাম না, আমি যেমনি একটা এলো মারতে গিয়া। মা, এই মা, হনস না, এদিকে আয়।
কি রে, কি হইছে? এত চিল্লাইতেছস কে তুই ক?
চিল্লাইতেছি কেন বুঝস না? আমার পাঁচশো টাকা লাগবো, ওই যে উত্তরপাড়ার সুমনরা ঘুরতে যাইবো, আর আমারও ঘুরতে যাইতে হইব। আমার চালু করে পাঁচশো টাকা দে।
আমি টাকা দিমু কইতে, তাও আবার পাঁচশো টাকা? তোর বাপে ক্যান্সারের রোগী ঘরে পড়ে রইছে, টাকার জন্য আমি চিকিৎসা করতে পারি না। যা এখান থেকে। তোর মতো ছেলে কাজ করে খাচ্ছে না, তুইও কাজ করে খা।
টাকা দিবি না মানে? আমার টাকা লাগবেই। টাকা করতে দিবি না দিবি আমি জানি না। আর এই বুড়াটা মরে না কিনলে গিয়া?
কি কইলি তুই? আমি মানুষের বাড়িতে কাজ করে আইন না, এত কষ্ট করে টাকা আইন না তোর বাপের এত কষ্ট করে চিকিৎসা করাই, কোনোদিন কই নাই আমি মরতে, আর তুই কি না কস তোর বাপের মরতে? তোর মতো সন্তান আমার দরকার নাই। তুই বেরো আমার বাড়ি থেকে, এই মুখ আর কোনোদিন আমারে তুই দেখাইবে না।
থাকো তুমি তোমার বাড়িতে। পাঁচশো টাকা চাইছি দেখে তুমি আমার থাপড়া মারছো। এই বাড়িতে আর জীবনে আমার মুখ দেবো না, কথাটা তুমি মনে রেখো।
যা যা, এই বাড়িতে তোর আর আইতেইব না। কয়দিন পরে তুই এমনি ফিরে আইবি, আর কয়দিন আইবে তুই বাইরে থাকবি। আরে তুমি বাইরে আসছো কেন?
ফাতেমা, ছেলেটার কি হয়েছে?
কি হয়েছে? আরে আমার কাছে পাঁচশো টাকা চা, আমি পাঁচশো টাকা কোথায় থেকে দিব? আরে তোমাকে মরতে বলে, এজন্য আমি চর দিয়া বাড়ি থেকে বের করে দিছি। তুমি আবার এই অসুস্থ শরীর নিয়ে আবার উঠে আসলা কেন?
তার লাগি তুই ছেলেটারে দূর দূর করে তারা দিবি।
কি করবো, অত বিয়াদব হয়ে গেছে, এই জন্য বের করে দিছি। আরে কি হয়েছে তোমার? তুমি এমন করতেছো কেন?
ফাতেমা রে, আমার মনে হয় কাজটা বেশি, আমি মনে হয় বাঁচতাম না।
না, তুমি এই কথা বললো না। আপনার ছেলে করে আমি এক্ষুনি ফোন দিতাছি, তুমি একটু বসো।
আপনি যে নাম্বারটিতে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে। আপনি যে নাম্বারটিতে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে।
দুইটা ছেলের তো ফোন দিলাম, একটা ছেলে ফোন ধরতেছে না। আমি এখন কি করুম তোমারে লইয়া কত? হ্যাঁ চলো, আমি তোমারে নিয়ে এক্ষুনি ঢাকা যাবো।
এখন কি করবো?
আমি মরতে দিব না তোমারে, তোমার আমি মরতে দিব না। চলো, আমি তোমারে নিয়ে এক্ষুনি ঢাকা যাবো। আমি তোমার ছাড়া কেমনে বাঁচবো? আমি তোমার ছাড়া কেমনে বাঁচবো? চলো আস্তে আস্তে উঠো, আমরা ঘরে যাই রেডি হই।
আচ্ছা ঠিক আছে ফাতেমা, ঘরে চলো।
রিফাত, আমার বাজান কই?
এ তো মা, একটু খেলতে গেছিলাম।
বাবার হাত তারা ধর, তাড়াতাড়ি করে আমরা ঢাকা যাই। কিচ্ছু হইব না, তুমি কোনো টেনশন করো না।
বন্ধু টাকা পয়সা নাই, মালটাল খাইতে হইবো, ব্যবস্থা কর।
আরে বেটা, এই নিয়ে তুই টেনশন করিস না, একটু ওয়েট কর, এমনি ব্যবস্থা হয়ে যাইব। মামা ওই যে দেখ দুইটা লোক গাড়ির থেকে নামতাছে, অগরি আজকে ফিটিংটা দিমু, চল।
ও বাবা আমার দড়ি।
আস্তে আস্তে গাড়ি থেকে নামো, তুমি ব্যথা পাবা, আমরা ঢাকা চলে আসছি। রিফাত, তোর বাবার একটু ভালোভাবে ধরিস, তোর বাবা যেন ব্যথা না পা। আর চলো আমরা সামনে যাই, তোমার ছেলের ফোন দেই।
মামা ওই জগর দেখছস তো, অগরে কিন্তু আজকে ফিটিং দিতে হইব।
ঠিক আছে চল।
আপনি যে নাম্বারটিতে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে।
আরে নাম্বার তো ব্যস্ত কইতাছে, ফোন তো ধরে না।
শোন, ফোনটা সুন্দর করে লয়ে দিবি তোর।
আচ্ছা।
আমার মোবাইল, আমার মোবাইল, আমার মোবাইল নিয়ে গেল। আল্লাহ রে, আমার মোবাইল নিয়ে গেল। এই দাঁড়াও দাঁড়াও আইতাছি, সুরে মোবাইলটা নিয়ে গেল। এই রিফাত ধর তোর বাপেরে, চল যাই চল। এই ঢাকা শহরের মানুষগুলি এরকম আগে কখনো জানতাম না। মামা এই বাড়ির সামনে নামাই দেন। এই তুমি আস্তে আস্তে দইরা নামো। রিফাত তোর বাবার একটু দইরা নামা। মামা নেন আপনার ভাড়াটা।
আমার পোলাটারে কইতে আসর, আমি তো চিনি না।
হায় রে ঢাকা শহর, ঢাকা শহরের মানুষ। এখানে একটু বসো, একটু বৈশা জিরাও, জিরাইয়া অন্যদিকে যায় পরে বাসা খুঁজুম। এতই স্বার্থপর, আঙ্গ মোবাইলটাও নিয়ে গেল।
মোবাইলটা তো চুরে লেগে গেল গা, এখন কি করবি রে? দেখ একটা কার্ড দিছিল না?
আচ্ছা ঠিক আছে, আমি কার্ডটা খুঁজে বার করতেছি। এই তো আমার হাতেই কার্ডটা আছে। চলো এখন গিয়ে আমরা অন্যদিকে বাসাটা খুঁজে বের করি। আঙ্গ পোলার বাসাটা কোনটা? কাউরি তো দেখা যাইতেছে না। ওই যে একজন দেখা যাইতেছে, ওনার যায় জিগাই। আমরা একটা বাসা খুঁজতেছি, দেখেন তো এই বাসাটা কোন জায়গায়?
দেখি, এটা তো দুইটা বাড়ির পরের তিন নাম্বার বাড়িটা।
দুইটা বাসা পরে। আচ্ছা ঠিক আছে কাকা, আপনি অনেক উপকার করলেন। ওই তো দেখা যায় একটা লোক, ওই লোকটারে জিজ্ঞাসা করি।
এই দাঁড়ান, এ আপনারা কারা, এখানে কি খুঁজেন?
এটা ছাপ্পান্ন নাম্বার হাউস না?
হ্যাঁ, এটা পঞ্চান্ন নম্বর হাউস। কি হয়েছে?
এখানে আমার বাবা মানিক থাকে।
এখানে কোনো মানিক থাকে না, আপনারা এনতে বের হন।
না না না, এখানে আমার বাবা মানিক থাকে।
আপনাকে বললাম না এখানে কোনো মানিক থাকে না, বের হন এনতে। পাগল ছাগল কমতে হ্যাঁ, বের হন বের হন। আরে যান এখান থেকে।
আল্লাহ আঙ্গুরে ভালো দিল।
ঢাকা শহরের মানুষগুলি এমন কে, আমরা আজকে গরিব দেখে আঙ্গুর সাথে খারাপ ব্যবহার করতেছি। তুমি একটু ধৈর্য ধরো, বাসার নাম্বার যেহেতু এইটাই, আমার বাবা মানিক আসবই। আরে বাবা মানিক, দাঁড়া দাঁড়া দাঁড়া।
আরে কে মানিক? আপনি কাকে কি বলতেছেন?
আরে বাবা, তুই আমারে চিনতে পারতেছিস না? আমি তোর মা। তোর বাবা ক্যান্সারের রোগী, আমি তোর বাসায় গেছিলাম, তোর দারোয়ান খারাপ ব্যবহার করে আঙ্গুরে ধাক্কা মারছে।
আপনাদেরকে অপমান করবো না কি করব? আর আপনারা কে? আপনাদেরকে তো আমি চিনি না।
আরে বাবা তুই এটা কি কস? আমি তোর মা, দশ মাস দশ দিন গর্ভধারণ করছি, তুই তোর মারে চিনস না?
দেখেন আমি আপনাদেরকে চিনতে পারতেছি না, আর আপনারা কে? আমার বাসার সামনে এসে ভিড় করতেছেন? এইসব লোক কোথায় থেকে আসে? যান এখান থেকে। আর দারোয়ান কি করে? দারোয়ান, এই দারোয়ান।
আমার বাবা কি যাইতেছে গা?
বাবা যাইস না, আমার কথা শুন। মানিক বাবা, তুই আমার কথা শুন।
ভাইয়া ভাইয়া।
বাবা খারাপ, আজকে তোর কারণে জিনা নাম করে আজকে রাস্তায়
আচ্ছা আপনি ওই ফাইলটা রেডি করেন, আমি আসতেছি। এই মামা দাঁড়াও তো। আরে বাবা, মা, তোমরা এখানে? আমি তোমাদেরকে কত খোঁজা খুঁজছি, বাসায় গেছি তোমাদেরকে পাই নাই। তোমরা তো অসুস্থ, এইখানে কি করতেছো? চলো চলো আমার সাথে চলো, চলো বাবা তাড়াতাড়ি চলো।
বাবা তোর বড় ভাই তো আঙ্গুরে চিনল না, তোর বড় ভাই উপর তলায় থাকে।
রাখো ওর কথা, তাড়াতাড়ি চলো আমার সাথে চলো। ওঠো ওঠো, সাবধানে ওঠো।
আমার ছোট পোলাটা আছে, নতুন কই আসিলি।
মামা ওই মেডিকেলের সামনে নিয়ে নামান। মা তুমি কোনো চিন্তা করো না, আমার বাবার চিকিৎসা আমি করামু। তোমাদের বড় ছেলে চলে গেছে তো কি হয়েছে, আমি তো আছি, তোমাদের ছোট ছেলে তো আছে। যাও যাও তাড়াতাড়ি যাও। এই মামা তাড়াতাড়ি নিয়ে যাও। চল ভাই চল।
যেই মা দশ মাস দশ দিন গর্ভে রেখে আমাদেরকে বড় করে, আর সেই মা বাবাকে আমরা ভুলে যাই। আসুন আমরা সবাই মিলে এরকম কাজ থেকে বিরত থাকি। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থাকবেন। সবাইকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।